আপনার মোবাইলের ভেতরে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোতে আপনি মাঝে মাঝেই প্লে স্টোর দিয়ে আপডেট করেন, তাই তো? তো প্লে স্টোরকে কখন আপডেট করছেন? এখন বলতে পারেন ভাই কি বলে, প্লে স্টোর আবার কিভাবে আপডেট করব? প্লে স্টোর দিয়েই তো আমি অন্য অন্য অ্যাপস আপডেট করি, প্লে স্টোর আপডেট করা যায় নাকি? প্লে স্টোর আপডেট করা যায় ভাই, এবং প্লে স্টোর আপডেট করা উচিত। কারণ হলো আপনি প্লে স্টোর দিয়ে অন্যান্য সব অ্যাপসগুলোকে আপডেট করেন, এখন প্লে স্টোর নিজেই যদি আপডেট না থাকে তাহলে আপনাকে কিভাবে ভাই অন্য অন্য অ্যাপসগুলোকে সঠিকভাবে আপডেট করে দিবে? পারবে? সেটা সম্ভব? আমি নিজেই যদি আপডেট না থাকি আমি আপনাকে কিভাবে আপডেট করে দিব? এ কারণে প্লে স্টোরও মাঝে মাঝে আপডেট করতে হয় যখন আপডেট আসবে। তো কিভাবে প্লে স্টোর আপনি আপডেট করবেন এই প্রসেসটি আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যদি আপনার ভালো লাগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আপনার মোবাইলের প্লে স্টোর আপডেট করার জন্য আপনি প্লে স্টোরেই ক্লিক করবেন। এরপর এখানে আপনার ছবি দেয়া থাকলে ছবি অথবা অন্য যে কোনো একটি আইকন দেখতে পাবেন উপরের দিকে, এখানে ক্লিক করবেন। এরপরে এই সেটিংসে ক্লিক করবেন, অ্যাবাউটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনার প্লে স্টোর এখন কোন ভার্সন আছে। এখানে এই যে আমার ভার্সন আছে forty six point one point three nine dash three one, তো এই ভার্সনটা এখানে দেখতে পাবেন। এবং আপডেট প্লে স্টোর, এই আপডেট প্লে স্টোরে ক্লিক করেই আপনি আপডেট করতে পারবেন আপনার প্লে স্টোরকে। তো এখানে আমি ক্লিক করি, দেখুন এখানে দেখাচ্ছে Google Play Store is up to date, মানে এখানে আপডেট করা আছে অটোমেটিক। তো আপনি এখানে গিয়ে এখানে ক্লিক করে দেখবেন যে আপডেট করা আছে কিনা। যদি আপডেট করা না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে আপনার গুগল প্লে স্টোরকে আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, আপনার মোবাইল রিলেটেড অন্য যে কোনো টিপস পেতে আপনি আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলেও আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।